হ্যাঁ ভাই, ready ready.
One two three action.
সবাইকে আমরা আবারও চায়ের রাজধানীতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনার বাংলাদেশে অনেক জায়গা ঘুরেছেন, আমার মনে হয় এরকমের পাথরের ঝিরি, এটা কিন্তু পুরাটা পাথর। আর এই দেখেন পাথরের উপরে পানি যাচ্ছে, অর্থাৎ এটাকে কোথাও আপনি ঝিরি পাবেন, কোথাও স্লোপ পাবেন, কোথাও ঢালু পাবেন। এটা হচ্ছে পুরা পাথরের। ছড়াটা আমরা সাধারণত বালু দেখি বা কাদা দেখি, তাই না? কিন্তু এটা হচ্ছে পাথরের ঝিরি, কোথাও কিন্তু বালু নাই।
হুম, পাথরে জিরি,
হ্যাঁ, পুরা পাথর। আপনি এভাবে হাত দিলে, ঘুষি দিলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পাথরের ঝিরি। এই পুরা এই মাটি, এটাও কিন্তু মাটির পাথর। এবং এই সেই গাছ যেটা ফসলে পরিণত হয়েছে।
মানে এই গাছটাই বছরের পর শত শত বছর থাকতে থাকতে এগুলো ফসিল হয়ে যায়।
হ্যাঁ, এটা দেখেন, এটা গাছ আপনি দেখতেই পাচ্ছেন
এটা এটাও আস্তে আস্তে পাথর হয়ে যাবে।
পাথর হয়ে গেছে।
এটা পাথর হয়ে গেছে অলরেডি।
জি জি জি, হ্যাঁ, পাথর হয়ে গেছে।
হ্যাঁ, পাথর হয়ে গেছে।
গাছ থেকে পাথরে পরিণত হয়েছে।
হ্যাঁ, গাছ থেকে পা, এবং এখানে দেখেন মাটি কিন্তু পাথরে পরিণত হচ্ছে। এই যেটা, এই যে এরকমের বিশেষ কিছু জানতে আপনার, হ্যাঁ, ইয়েস।
আচ্ছা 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 জাভেদ ভাই, আমি একটা প্রশ্ন করি। আপনারা শ্রীমঙ্গল যারা টুরিস্ট আছে চা বাগান দেখে আর দু একটা ট্রাইব ভিলেজে যায় লাউয়াছড়া, কিন্তু এই অঞ্চলগুলো কেন এখন পর্যন্ত মানে মানুষের সম্মুখে আসে নাই?
আসলে আমরা হয়তো বলি আমরা প্রকৃতি প্রেমিক, আমরা পাহাড়ের সৌন্দর্য ভালোবাসি, কিন্তু বাস্তবে আমরা তা নই। আমরা তা থেকে বিরত থাকি। কারণ পাহাড়কে আমরা মুখে বলি কি সুন্দর, আহা, কিন্তু পাহাড়ের ভিতরে কি কখনো ঘুরেছেন? পাহাড়ের ভিতরে লুকায়িত সুন্দর আমরা কয়জন দেখেছি? কোটির ভিতরে একজন, বিশ কোটির মানুষে আমরা হয়তো এক লাখ। সবাই পাহাড়কে ভালোবাসে না, মুখে ভালোবাসি। আপনারা যারা অন্তরস্থল থেকে প্রকৃতিকে ভালোবাসবেন, এরকমের সৌন্দর্য ভালোবাসবেন, তারাই কিন্তু এরকম দুর্গম পর্যায়ে সাহস করতে পারবেন। এছাড়া সবাইকে আমরা ফটোশুটারি, চা বাগানে গেলাম টিকটক করলাম, গ্র্যান্ড সুলতান গেলাম টিকটক করলাম, কিন্তু প্রকৃতি প্রেমিক আমরা নই।
ফটোশুট আসলে নয়, যারা আসলে প্রকৃতি প্রেমিক তাদের জন্য আমাদের এই মেসেজটা। আসলে যারা শ্রীমঙ্গল অহরহ বার আসছেন, অনেক অনেকবার আসছেন, হাজার হাজার বার আসছেন, কিন্তু শ্রীমঙ্গলের সামনে থেকে ঘুরে গেছেন, ভিতরে আসেন নাই। যদি আপনি প্রকৃত এই প্রকৃতিকে ভালোবাসেন, অবশ্যই আপনি ভিতরে আসবেন। আর একটা কথা, অবশ্যই আপনি প্রকৃতিতে আসলে প্রকৃতিকে নষ্ট করতে পারবেন পারেন না, ঠিক আছে?
আপনাদের আরেকটা জিনিস আমি দিচ্ছি ভাইয়া, কই
আছে, বলেন।
আমরা একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা যে শাক খাই বাড়িতে,
হ্যাঁ
দেখি স্যার,
আমরা যে ঢেকি শাক বলি বা পালং শাক বলি
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলে বাবু শাক
বা বাবু শাক বলি, ভাইয়া আমরা যে বাড়িতে শাক খাই, হ্যাঁ, এই যে আমরা যে বাড়িতে শাক খাই, ঢেকি শাক বা পালং শাক বা বাবু শাক বা এই জাতীয় শাক, এই যে শাকটা, এটা আমরা কিন্তু বাড়িতে খেয়ে থাকি।
আচ্ছা, বাড়িতে যে শাক খায়, হ্যাঁ বলেন। আচ্ছা,
আপনি দেখেছেন কিনা বা খান কিনা?
হ্যাঁ হ্যাঁ আমরা এটা খাই,
খাই, ডিম দিয়ে খেতে ভালো, এবং মামারা এটা খুব ভালো মতো খায়। এই শাক কিন্তু যদি না তোলা হয়, এটা কিন্তু অনেক বড় একটা
গাছ হয়ে যায়।
এটা গাছ হয়ে যায় না?
গাছ হয়ে যাবে। জি, এই একটা জিনিস আপনাদের হয়তো অনেকে জানেন।
এই সেই শাক,
অনেকগুলো তথ্য আজকে আপনার মাধ্যমে জানতে পারতেছি।
এবং এই যে এই দেখেন সেই গাছটাই যে কোথায় বড় হয়ে গেছে।
বড় গাছটা। এই গাছটাই যদি আমরা প্রথমেই খেয়ে ফেলতাম তাহলে এত বড় গাছ হইতো না।
পুরো আমাজনের মতো।
সত্যি কথা।